আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে বহুল জিজ্ঞাসিত একটি ব্যাপার নিয়ে আলোচনা করব এবং সেটি হলো এনজিওগ্রামের খরচ কত। এনজিওগ্রাম হার্টের একটি টেস্ট, যে টেস্টটি থেকে হার্টের রক্তনালীতে ব্লকেজ আছে কিনা এটি নির্ণয় করা যায় এবং এটি থেকে পায়ের রক্তনালীতে ব্লকেজ আছে কিনা বা গলার রক্তনালীতে ব্লকেজ আছে কিনা এগুলোও নির্ণয় করা যায়। তো হার্টের রক্তনালীর যে টেস্টটি করোনারি এনজিওগ্রাম, এটি সবচেয়ে বেশি আলোচিত। তো এটির খরচ নিয়ে আলাপ করব এবং এই এনজিওগ্রাম আবার দুই রকম রয়েছে, একটি হলো সিটি এনজিওগ্রাম আর একটি হলো ক্যাথ এনজিওগ্রাম। সিটি এনজিওগ্রামটি সিটি একটি ডাই দিয়ে, ডাই হলো একটা ঔষধ, এটি দিয়ে সিটি স্ক্যান করে করা হয়। সাধারণত এটি হসপিটাল স্টে প্রয়োজন হয় না। আর ক্যাথ এনজিওগ্রামটি হসপিটালে একদিন হয়তো থাকতে হয় অথবা সকালে আসলে বিকেলে চলে যাওয়া যায় এবং এটিতেও ডাই দিয়ে করা হয় এবং এটি কার্ডিওলজিস্ট সরাসরি করেন, একটি ইনভেসিভ প্রসিডিওর। তো এখন এই দুটোর কোনটাতে খরচ কেমন, এটি নিয়ে আজকে আলোচনার বিষয়। তো আমাদের দেশে যে হাসপাতালগুলোতে এনজিওগ্রাম হয়, এটাকে যদি আমি তিনটা ভাগে ভাগ করি তাহলে সুবিধা হয়। এই যে এনজিওগ্রামের খরচগুলো সব হাসপাতালেই প্যাকেজ আকারে রয়েছে এবং এই প্যাকেজটি ভিন্ন ভিন্ন রকম কস্ট নির্ধারণ করা হয়েছে এবং আমার অ্যাসেসমেন্ট হলো এই কস্ট নির্ধারণের ভিন্নতার কারণ অথবা কম বেশি হওয়ার কারণ হলো ওই হাসপাতালের ফেসিলিটিসের উপরে। ওই হসপিটালটি আসলে কতটা এফিসিয়েন্ট, ওই হসপিটালটির আসলে মেনটেন্যান্স খরচ কত বেশি, হ্যাঁ, তাদের যে বিভিন্ন রকম মেনটেন্যান্স খরচ রয়েছে, ফেসিলিটিস রয়েছে, তার উপরে ভিত্তি করে এনজিওগ্রামের খরচটি কম বেশি হয়। এনজিওগ্রামের যে মূল খরচ, ঔষধপত্র, অপারেটর কস্ট, টেকনিশিয়ান কস্ট, এগুলো কিন্তু সব জায়গায় সমান। হ্যাঁ, কিন্তু এরপরে যে খরচটা এটি হলো হাসপাতালের উপর নির্ভর করে অথবা অপারেটরের ভিন্নতার কারণেও নির্ভর করতে পারে। অনেক সিনিয়র অপারেটর, অনেক জুনিয়র অপারেটর, এর উপরেও কিছুটা হয়তো ভিন্নতা কিছুটা থাকতে পারে। তো মূল যে ডিফারেন্সটা নির্ভর করে যে কোথাও দেখা যায় যে এনজিওগ্রাম এত টাকা, কোথাও এত টাকা, কম বেশি, এটার কারণ হলো মূলত কিন্তু হসপিটালের ফেসিলিটির ভিন্নতার কারণে। যেমন আমাদের দেশে যদি আমি তিনটা ভাগে ভাগ করে আপনাদেরকে একটু ধারণা দেই তাহলে ব্যাপারটি এইরকম যে আমাদের যে কর্পোরেট হসপিটালগুলো রয়েছে এর মধ্যে কিছু আছে জেসিআই অ্যাক্রেডিটেড, যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অ্যাক্রেডিটেশন, এরকম হসপিটাল আমাদের দেশে খুবই কম আছে। এইসব হসপিটালে কিন্তু খরচ একটু বেশি থাকে। তো আমাদের দেশে ওই ধরনের অ্যাক্রেডিটেশন বেশি হসপিটালের নেই তেমন, কিন্তু মোটামুটি কর্পোরেট লেভেল মেনটেন করে, ভালো ফেসিলিটিস মেনটেন করে, হ্যাঁ, এবং একটু উন্নত পরিষেবা দেওয়ার চেষ্টা করে এরকম হসপিটালগুলো যদি আমরা বলি, যেমন Ever Care hospital, United hospital, Square hospital, Asgar Ali hospital, এগুলোকে যদি আমরা একটা কাতারে রাখি তাহলে তাদের খরচটা। এরপরে যদি এর পরের সারির যে হসপিটালগুলো রয়েছে, Lab Aid hospital, Green Life hospital, Anwar Khan modern hospital, Universal hospital, Ibn Sina hospital, এগুলো এই যে হসপিটালগুলোতে ক্যাথ ল্যাব বা এনজিওগ্রাম হয়, এগুলোকে যদি আমরা একটা মধ্যম সারির হসপিটালে রাখি, তারপরেও যদি আমরা দুর্ভাগ্যজনকভাবে আমাদের তৃতীয় সারির হসপিটালে রাখতে হয় আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলো। তো সেটা কেন, এখানেও আসলে হাসপাতালের পরিষেবার মানের উপরে ভিত্তি করে আমি কথাটা বলছি। যেমন Dhaka medical college hospital, Salimullah medical college hospital, তারপরে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, এটি রয়েছে। আরেকটি রয়েছে ফাউন্ডেশন হসপিটাল, এটা হলো ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, মিরপুরে অবস্থিত। এগুলো মোটামুটি সব এক কাতারের, যদি আমরা এর পরের সারির ধরি। এখানে আমি যে ক্লাসিফাইটা করেছি, এখানে এটা মিন করবেন না যে এটা আসলে আমার নিজের আপনাদের আলোচনার ভিত্তিতে যে আপনাদের একটা খরচের হিসাব বলবো, সেই জন্য আমি এটা আলোচনার ভিত্তিতে এই তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এটা কিন্তু আমি আবার ক্যাটাগরাইজ করি নাই যে best hospital, better hospital, good hospital, bad hospital, এরকম ভাগ করি নাই। সব হসপিটালেই এ ধরনের, সবগুলো হসপিটালেই, সরকারি হসপিটালেও অনেক ভালো সেবা পাওয়া যায়, অনেক ভালো সুন্দর কাজ হয়। আবার অনেক সময় বেসরকারি হসপিটালেও ভালো কাজ হয় না, আবার কর্পোরেটেও অনেক রুগী গিয়ে সন্তুষ্ট হতে পারেন না। আমি আসলে মূলত খরচের হিসাবের জন্য দিক থেকে আমি তিনটা ভাগে ভাগ করেছি। যে প্রথম যে সারির হসপিটালগুলো, ব্যয়বহুল হসপিটাল যেগুলো, সেটা যদি বলি, মানে অর্থাৎ আমার শ্রেণীবিন্যাসটা বা ক্লাসিফিকেশনটা যদি ব্যয়ের উপর ভিত্তি করে বলি, সেটা বোধহয় ভালো হয়। হ্যাঁ, সার্ভিসের উপর এভাবে বলা যাবে না, কারণ অনেক সময় ঢাকা মেডিকেল বা হৃদরোগ হাসপাতাল থেকেও অনেক ভালো সার্ভিস পেয়ে রোগীরা চলে যান। আবার দেখা যায় যে কর্পোরেট একটা হসপিটাল, সেখান থেকেও রোগী অত ভালো সার্ভিস পেলেন না, তো সেটা হতে পারে। তো এই জন্য আমি যদি বলি ব্যয়ের হিসাবে তিনটা হসপিটালে ভাগ করি, তিনটা ক্যাটাগরিতে, তাহলে প্রথম দিকের যে ব্যয়ের হসপিটালগুলো, ever care, United, square hospital, Panchgatrali, এগুলোতে এনজিওগ্রামের প্যাকেজ কোনোটাতেই 20,000-এর নিচে নয় এবং 25, 28, 30, 35 হাজার। এর ভিতরে আবার ভাগ রয়েছে, দুইটা প্যাকেজ থাকে কোনো হসপিটালে, যে কেবিন সহ প্যাকেজ থাকে, আর একটা হলো জেনারেল প্যাকেজ থাকে, তার উপরে একটু নির্ভর করে। তার মানে দেখা যায় যে মোটামুটি এখানে ধরে রাখতে পারেন যে 22,000 থেকে 35,000 এই হসপিটালগুলোতে এনজিওগ্রামের প্যাকেজ। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে সিনিয়র অপারেটরদের জন্য একটা প্যাকেজ, আর আবার জুনিয়র অপারেটরদের জন্য একটু একটা সুলভ একটা প্যাকেজ থাকে। আবার দেখা যায় যে কেবিন ইনক্লুডেড একটা প্যাকেজ, আর একটা হলো কেবিন ছাড়া একটি প্যাকেজ। তাহলে 22,000 থেকে মিনিমাম 22-এর নিচে কোনোটাই নেই, 22 থেকে 35,000 পর্যন্ত হয়ে থাকে এই হসপিটালগুলোতে। 22,000, 24,000, 28,000, 30,000, 35,000। আচ্ছা, এর পরের যে সাশ্রয়ী হসপিটালগুলো, সেখানকার যদি কথা বলি, তাহলে এই হসপিটালগুলোতে মোটামুটি দেখবেন যে 18 থেকে 24,000, 18,000 থেকে 24,000। যারা 18,000 টাকা নেন, মধ্যম সারির হসপিটালগুলো তো আমি একটা ধারণা দিয়েছি কোনগুলো, ল্যাবএইড, গ্রিন লাইফ, আনোয়ার খান, এগুলো কিন্তু ব্যয়ের হিসেবে মধ্যম, সেবার হিসেবে মধ্যম আমি বলছি না, অনেকের সেবা আরও অনেক ভালো। ব্যয়ের হিসেবে মধ্যম কিভাবে, যে এদের ব্যয়টা ওই কর্পোরেটের চেয়ে একটু কম, তাহলে এদের খরচ বা প্যাকেজটা এনজিওগ্রামের থাকে 18 থেকে 24,000, হ্যাঁ, বা 24,500 পর্যন্ত। তো এই 18,000 যারা আবার প্যাকেজ নেন, তারা আবার দেখা যাবে যে 1,000 টাকা ভর্তিতে নেন অ্যাডমিশন ফি, তার মানে সেখানে 19,000 হয়ে যায়। এরপরে কারো দেখা যায় যে এডমিশন ফি ইনক্লুডেড 20,000, কারো দেখা যায় যে 22,000, কারো দেখা যায় যে 24,000 বা 24,500 টাকা। হ্যাঁ, এই হসপিটালগুলোর খরচ এরকম। এরপরে আপনি যদি ফাউন্ডেশন হসপিটালটার খরচের পরই, এটিও এরকম 17-18 হাজার টাকা, ওখানে এরকম এনজিওগ্রামে 16, 17, 18 হাজার টাকা এরকম খরচ হয়ে যায়। এবং এই খরচগুলো কিন্তু চেঞ্জ হয়, কারণ হলো এনজিওগ্রামের জন্য যে ঔষধপত্রগুলো ইউজ করা হয়, যে জিনিসগুলো ইউজ করা হয়, ওয়্যার লাগে, ক্যাথেটার লাগে, ডাই লাগে, ডাই আমাদের দেশে এখন তৈরি হয়, হ্যাঁ, নিডেল লাগে, তো এগুলো কিন্তু অনেকগুলো আবার বিদেশ থেকে আমদানি করতে হয়, আমাদের দেশে নেই। এনজিওগ্রামের যদি 4-5টা ইনস্ট্রুমেন্ট লাগে, দেখা যাবে তার মধ্যে একটা দুইটা আমাদের দেশের, একটা বা দুইটা, হ্যাঁ, এই স্যালাইন বা ওই ডাই ঔষধটি আমাদের দেশের, আর বাকিগুলো সব বিদেশ থেকে আমদানি করতে হয়। হ্যাঁ, তো এই যে আমদানি যখন করতে হয় তখন দেখা যায় কি যে ডলারের একটা ওঠানামার ব্যাপার আছে, এটা আপনারা অবগত যে ডলারের দাম বাড়ে, ডলারের দাম কমে। যখন এরা ইম্পোর্ট করে ইম্পোর্টাররা, হ্যাঁ, তারা কিন্তু এগুলো কিন্তু হসপিটাল ইম্পোর্ট করে না, এই ইম্পোর্ট করার কিন্তু কোম্পানি আছে আলাদা, হ্যাঁ, এই আলাদা এই যারা বিজনেস করেন, বিজনেসম্যান ইম্পোর্ট করেন, তারা এগুলো হসপিটালে সাপ্লাই দেন। তখন কিন্তু তারা আবার এগুলোর যদি ডলারের দাম বেড়ে যায় তখন এগুলোর খরচ আবার একটু বাড়িয়ে নেন। তখন কোনো কোনো হসপিটাল দেখা যায় যে তাদের 18,000 ছিল 19,000 করে ফেলেছে, বা 19,000 প্যাকেজ ছিল 20,000 করে ফেলেছে প্যাকেজটা, এরকম হয়। তারপরে আরও একটি ফ্যাক্টরস রয়েছে এখানে, রুগী ভেদে আবার নির্ভর করে, যেমন এনজিওগ্রাম, আর একটা হলো high risk angiogram. High risk angiogram হলো দেখা গেল যে তার আগে থেকে বাইপাস সার্জারি করা আছে, তখন ওই রুগীর একজন রুগী যার বাইপাস সার্জারি করা নাই, নর্মাল নূতন হার্টের রুগী, তার এনজিওগ্রাম করতে যতটুকু ঔষধপত্র লাগে, সময় লাগে, তার চেয়ে অনেক বেশি সময় এবং ঔষধ লাগে একজন বাইপাস সার্জারি করা রুগী যার এনজিওগ্রাম করতে হবে। আগে হয়তো 5 বছর আগে তার বাইপাস সার্জারি হয়েছে, 10 বছর আগে, এখন তার এনজিওগ্রাম করতে হবে, তখন তার কিন্তু ঔষধ বেশি লাগে, খরচ বেশি হয়। তখন তার দেখা যায় যে যে হসপিটালে নর্মাল একজন মানুষের, নর্মাল মানুষ বলতে যার হার্টের নূতন হার্টের রুগী, তার এনজিওগ্রাম করতে 20,000 টাকা প্যাকেজ, তখন ওই বাইপাস করা একজন রুগীর এনজিওগ্রাম করতে যে ঔষধপত্র খরচ হয়, তখন খরচটা তার প্যাকেজটা সেটা বেড়ে 27,000 হয়ে যায় অথবা 25,000 হয়ে যায়, হসপিটাল ভেদে এরকম হয়ে থাকে, তখন একটু খরচ বেশি বেশি হয়। তো এরপরে হলো সরকারি হসপিটাল। সরকারি হসপিটালে আমাদের তো এখন অনেকগুলো সরকারি হসপিটালে হয়, অনেকগুলো হয় এটাও হয়তো বলা যাবে না, ঢাকার মধ্যে বেশ কয়েকটা হয়, এর বাইরে তেমন একটা হয় না। তো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে হয়, ঢাকা মেডিকেল কলেজ, মিটফোর্ড বা সলিমুল্লাহ মেডিকেল কলেজে হচ্ছে। এখানের খরচটা কীরকম? এখানের খরচ হলো যে আপনি 20 টাকার টিকিট কেটে প্রথমে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে আপনি ওখানে থাকবেন, আপনাকে ডক্টর অ্যাসেস করবে, তারপরে যদি আপনি ফিটনেস ফিট কিনা, তারপরে আপনার অ্যাসেস করার পরে সরকারি ওখানের হসপিটালের ওয়ার্কলোড, পেশেন্ট লোড, কি পরিমাণ রুগী আছে, তার উপরে ভিত্তি করে একটি লিস্ট তৈরি হয়। হ্যাঁ, ডেট, অর্থাৎ আপনি ডেট পাচ্ছেন কিনা, কতদিন পরে ডেট পাচ্ছেন। এই সময় একটা ওয়েটিং টাইম হয়, কারো 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 8 দিনও ওয়েট করতে হয় হসপিটালে। তো এই যে তার ওয়েটিং টাইমটা, যার 2 দিন ওয়েট করতে হয়, ওই 2 দিনের জন্য তার একটা খরচ আছে, নিজস্ব খরচ, হ্যাঁ, থাকা টাকা, অথবা যদি আপনি পেইং বেডে বা কেবিনে থাকেন হসপিটালে, তাহলে সেটার একটা ভাড়া আসে, সাথে আপনার আনুষঙ্গিক খাবার দাবারের একটু খরচ আছে। আর হলো এখন যদি আপনার স্টেটা কারো 5 দিন হয় বা হসপিটাল স্টে 6 দিন হয়, হ্যাঁ, আপনার ডেটটা 6 দিন পরে পড়েছে, তাহলে আপনার এখানে যে খরচটা হবে এটার তো হিসাব আসলে আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, এটা ফ্রি বেড আছে, সেখানে থাকলে এক ধরনের শুধু আপনার থাকা খাওয়ার মানে থাকার কোনো খরচ নেই, খাবার দাবারের আসা যাওয়ার খরচ হবে, আপনার লোকজন যারা নিয়মিত আসা যাওয়া করবে তাদের একটা খরচ হয়। আর হলো আপনি যদি পেইং বেড কেবিনে থাকেন তাহলে সেটার একটা বিল হবে হসপিটালে। আর আপনাকে ঔষধগুলো কিনতে হবে, কিছু ঔষধ হসপিটালে সাপ্লাই থাকে, কিন্তু কিছু ঔষধ আপনাকে কিনতে হয়। তো এখানে দেখা যায় যে হয়তো 6,000, কখনো 6,000 টাকার ঔষধ কিনতে হয়, কখনো 8,000 টাকার ঔষধ কিনতে হয়, আবার কিছু ঔষধ সাপ্লাই আছে, হ্যাঁ, সেগুলো দিয়ে দেওয়া হয়। তারপরে তার যে হসপিটালে যে স্টের খরচটা, হসপিটালে স্টে করে, তারপরে কিছু দুর্নীতির খরচ আছে। যেমন দেখা যাবে ওনাকে যিনি ব্যান্ডেজ করবেন তিনি একটা টাকা দাবি করেন, যিনি একটু এই ওনার এই শীতটা খুলবেন তিনি একটা টাকা দাবি করে বসেন, যিনি একটু ট্রলিতে করে নিয়ে যাবেন তিনি একটা দাবি করে বসেন। তো এই খরচগুলোও তো আপনার পকেট থেকে টাকাটা যাবে, হ্যাঁ, নাহলে তো আপনার ট্রলি নিয়ে উনি যাবে না। আপনি কি করবেন? আপনি তো আমরা এই পরিস্থিতি তো আমরা গেল কয়েক যুগ ধরে দেখে আসছি এবং এটা চলছে, এটা থেকে আমরা এটা নির্মূলও করতে পারছি না, হচ্ছে না। হ্যাঁ, এটা তো নির্মূল করার দায়িত্ব তো কর্তৃপক্ষ তো সরকার। এখন এটা কে করবে? কেউ তো অনেক চেষ্টা হচ্ছে, তারপরও হচ্ছে না। আমি তো দেখি রুগীদের খরচ হচ্ছে, আমি তো রুগীদের জন্য কথা বলছি, তো এইটাও একটা খরচ কিন্তু। তাহলে একটা আপনার থাকা আসা যাওয়ার খরচ একটা হসপিটাল স্টে অনুযায়ী হবে, ঔষধ কেনার একটা খরচ হবে, আর হলো আপনার এই যে কিছু স্পিড মানি একটা খরচ রুগীদের পকেট থেকে যায়, এটাও এই মিলে একটা খরচ হয়। তো এই খরচটা অ্যাকুমুলেট করে কখনোই বলা সম্ভব না যে তাইলে এইটা কত, কারণ এখানে তো প্যাকেজ নাই, 3টা ধাপে খরচ হয়। ও আরেকটা হলো ঔষধপত্র কিনতে হয়। আপনি যে হসপিটালে আসেন, আপনার হসপিটাল স্টে 4 দিন 5 দিন যদি থাকতে হয়, তখন বিভিন্ন ঔষধ ইঞ্জেকশন প্রয়োজন হলে সেগুলো কিনতে হয়, সেগুলোর একটা খরচ হয়। তাহলে এই হিসাবটা আসলে পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে। এটা একদম সরকারি হাসপাতালে আমরা এটা বের করতে পারি না যে কার এনজিওগ্রামে কত খরচ হয়ে যাচ্ছে। মোটামুটি একটা ধারণা আমরা দিলাম এবং এই ধারণা কম বেশি হয় এবং ডলারের মূল্য কমা বাড়ার সাথে সাথে এই এনজিওগ্রাম প্যাকেজেরও মূল্য কম বেশি হয়ে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।